কবিগুরুর লেখা কবিতা কৃপন আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধনধান্য ছরাপি দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানি চেয়ে মুখের গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকু আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত একই কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে কালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা যবি পাত্র ঘরে এনে উজার করে এ কি ভিক্ষা মাছে একটি ছোট সোনার কণা দেখি তিলেম যা রাজ ভিকারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন সকল শূন্য করে